নমস্কার দাদারা, বরাবরের মতোই নতুন সিনেমা নিয়ে হাজির হলাম, একটা জোম্বি হরর মুভি, যেটা আপনাকে প্রথম 28 মিনিটে পুরোপুরি মুগ্ধ করবে, কিন্তু শেষে হয়তো হতাশার একটা তেতো স্বাদ ছেড়ে যাবে। হ্যালো দাদুরা, আজ আমরা কথা বলবো 28 Years Later movie নিয়ে, ড্যানি বয়েলের আইকনিক জোম্বি ফ্র্যাঞ্চাইজির তৃতীয় চ্যাপ্টার। এটা কি 28 Days Later এর মতো মাস্টারপিস, নাকি একটা মিসড অপরচুনিটি? চলুন ডুব দেই এই পোস্ট-অ্যাপোক্যালিপটিক দুনিয়ায়।
সময় কম, শুরু করো।
28 Years Later আমাদের নিয়ে যায় রেজ ভাইরাসের 28 বছর পরের দুনিয়ায়, যেখানে একটা ছোট দ্বীপে বেঁচে থাকা মানুষেরা একটা নিরাপদ জীবন গড়ে তুলেছে। কিন্তু যখন জেমি তার ছেলে স্পাইককে নিয়ে মেনল্যান্ডে নিয়ে যায়, তখন সবকিছু উলট পালট হয়ে যায়। জোডি কমারের ইমোশনাল পারফরমেন্স আর র‍্যাল্ফ ফিয়েন্সের মিস্টেরিয়াস ক্যারেক্টার এই মুভিকে দেয় একটা নতুন মাত্রা। কিন্তু সত্যিই কি এটা ফ্র্যাঞ্চাইজির উচ্চতায় পৌঁছাতে পেরেছে? চলুন শুরু করি পজিটিভ রিভিউ দিয়ে। ড্যানি বয়েলের ডিরেকশন এখানে একদম ফায়ার। প্রথম 30 মিনিটে আপনি পাবেন সেই ক্লাসিক 28 Days Later-এর ভাইব, টেনশন, ইয়েরি অ্যাটমসফিয়ার আর দুর্দান্ত সিনেমাটোগ্রাফি। বিশেষ করে পরিত্যক্ত বাড়ির সিকোয়েন্স আর ওয়াটার সেন্স সিন আপনার হাতের মুঠি শক্ত হয়ে যাবে। নতুন আলফা ইনফেক্টেডের কনসেপ্ট ভীতিকর এবং ফ্রেশ। অ্যালেক্সা গার্ল্যান্ডের স্ক্রিন প্লে ওয়ার্ল্ড বিল্ডিংয়ের দারুণ কাজ করে, যেখানে পোস্ট প্রিফিক্সড আর কোভিড কনসার্ন থিমগুলো মিশে গেছে।
তরে কইছে তুই বেশি জানোস।
অ্যারন টেলর-জনসন আর জোডি কমারের পারফরমেন্স, বিশেষ করে আলফি উইলিয়ামসের ইনোসেন্ট কিন্তু কৌতূহলী স্পাইক, মুভিটিকে একটা ইমোশনাল কোর দেয়। কিন্তু দাদুরা, এখানেই মুভিটা একটু তালমাতাল হয়ে যায়। তৃতীয় অ্যাক্টে গিয়ে গল্পটা হঠাৎ বেশি মেলোড্রামাটিক হয়ে পড়ে, যেটা ফ্র্যাঞ্চাইজির গ্রাউন্ডেড হররের সাথে ম্যাচ করে না। একটা ট্রেনের সিন আছে যেখানে একদম আউট অফ প্লেস, দর্শকরা হাসাহাসি করছিল থিয়েটারে। আর একটা বড় ভুল হলো অপ্রয়োজনীয় ফ্ল্যাশব্যাক আর হেভি হ্যান্ডেড মেটাফর, যেমন মিডিয়েভাল যুদ্ধের সাথে তুলনা করা, যেটা একটা বাড়াবাড়ি লাগে। র‍্যাফেল ফিয়েন্সের ক্যারেক্টার ডাক্তার ক্যালসন প্রথমে ইন্ট্রিগিং, কিন্তু শেষে তার প্লটটা কোনো মিনিংফুলি ক্লোজ পায় না। আর হ্যাঁ, প্রেগনেন্ট জম্বি সিনটা একদমই হাস্যকর আর অপ্রয়োজনীয়। এছাড়াও জ্যাক ওকানেল এর ক্যামিও সিকোয়েলের জন্য সেট আপ হিসাবে ভালো, কিন্তু এটা মুভি ফোকাসের আরও ছত্রভঙ্গ করে দেয়। তাহলে 28 Years Later কি দেখার মতো? একদমই দেখার মতো। এটা ভিজুয়াল, প্রথমের অর্ধেক টেনশন আর কাস্টের পারফরমেন্স এটাকে একটা মজার রাইড দেয়। কিন্তু তৃতীয় অ্যাক্টের বিশৃঙ্খলা আর কিছু বাড়াবাড়ি প্লট টুইস্ট এটাকে 28 Days Later-এর উচ্চতায় পৌঁছাতেই দেয় না। আমি এটাকে দিচ্ছি 10-এর মধ্যে 6.1। ফ্র্যাঞ্চাইজির ফ্যান হলে অবশ্যই দেখে ফেলুন, তবে বড় প্রত্যাশা নিয়ে হলে যাবেন না। আপনি কি 28 বছর পর সিনেমাটি দেখেছেন? কমেন্টে বলুন আপনার কেমন লাগলো। আর এই রিভিউটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে প্রতি সপ্তাহে নতুন মুভি রিভিউ পেতে বেল আইকন প্রেস করুন। আবার দেখা হবে পরের রিভিউতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.